আসসালামু আলাইকুম, আমি এখন আছি হজরত ইউশা নবীর মসজিদ এবং তার মাজার জর্ডানে। হ্যাঁ, ইউশা নবীর সম্পূর্ণ ডিটেলসটা আসলে ভুলে গেছিলাম। তো ওই যুদ্ধের কাহিনীটা হলো আপনার উনি জেরিকো জয় করছিল, আর একটা হলো জাবাবিরা জাতি, এরা ছিল হলো জেরুজালেমের বাসিন্দা, অর্থাৎ বর্তমান ফিলিস্তিনের বাসিন্দা। এখানে এরা ছিল দৈত্যের মতো দেখতে। এদের সাথেই মূলত সেই যুদ্ধটা হয়েছিল যখন আল্লাহ তাআলার কাছে উনি সূর্যকে থেমে যাওয়ার জন্য বলছিল যে এখনও তারা, তিনি হয়তো ভয় পাচ্ছিলেন যে যদি রাত নেমে আসে তখন হয়তো তাদেরকে দমন করতে পারবেন না।
ভাই, আমি আছি বিগ বেন হোটেল আম্মান।
তখন আপনার আল্লাহর কাছে আসরের সময় তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যে আল্লাহ আপনি সূর্যটা একটু স্থির করে দেন।
আমরা সকাল থেকে বের হইছি বিভিন্ন নবীজিদের যে কবর এগুলো জিয়ারত করার জন্য। তিনটা জায়গা কভার করে এখন চতুর্থ স্থানে যাচ্ছি।
তো উনার সেই চাওয়ার উপরে ডিপেন্ড করেই কিন্তু আল্লাহ তাআলা সেই সময় আপনার ইয়া করে দিছিলেন, সূর্যটা
তো এটা শেষ করলে আজকে জিয়ারত শেষ হয়ে যাবে ঘন্টা ধরেন একটার মধ্যে। তারপরে থেকে হোটেলেই থাকবো আর আশপাশে আমরা সাইট সিন করবো আর কি। তো আপনি আইসা আমাকে নক দিয়ে।
স্থির করে দিছিলেন। এই হলো ওনার কাহিনী। এটা ইউশা নবী হজরত মুসা আলাইহিস সালাম ইন্তেকালের পরে কিন্তু তিনি তাওরাতের হাল ধরছিলেন, এভাবেই বলা আছে। আর উনাকে নিয়ে অনেকগুলো বিশ্লেষণ করা আছে, তার মধ্যে মুসা নবীর একজন সাহাবীদের মধ্যে অন্যতম ছিলেন ইউশা ইবনে নুন। ওনার ফাদারের নাম ছিল নুন। আর উনি মূলত কিছু নিদর্শন আছে, তার মধ্যে হলো উনি মুসা আলাইহিস সালাম যখন আপনার বনি ইসরায়েলবাসীকে ভাষণ দিচ্ছিলেন, তখন বনি ইসরায়েলবাসী মুসা আলাইহিস সালামকে একটা কোশ্চেন করছিল যে এই সবথেকে সুন্দর, মানে সবথেকে জ্ঞানী লোকটাকে আমাদের মধ্যে। তো ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাম চিন্তাভাবনা করে দেখলো যে আমি ছাড়া তো কেউ নাই। তখন সে উত্তরটা দিছিল এইভাবে যে আমি হলাম সেই জ্ঞানী ব্যক্তি। তো এটা আল্লাহর পছন্দ হয়েছিল না। তখন তিনি, আচ্ছা যাই হোক, আল্লাহর যখন পছন্দ হইল না তার অ্যান্সারটা, তখন আল্লাহ তাকে বলল, একটা আয়াত নাজিল হইল যে আপনার তোমার থেকেও একজন জ্ঞানী ব্যক্তি আছে যে কিনা দুই সমুদ্রের মিলনস্থলে তাকে পাওয়া যাবে। তিনি হলো হজরত খিদির আলাইহিস সালাম। আর এই সফরে হজরত খিদির আলাইহিস সালামের সফরে মুসা আলাইহিস সালামের সঙ্গী হিসাবে কিন্তু ছিলেন সেই ইউশা বিন নুন, অর্থাৎ ইউশা নবী। সেখানে অনেক কাহিনী বর্ণিত আছে। আর ইউশা নবীর আর একটা বড় ইয়া হলো উনি ফিলিস্তিন জয় করছিলেন। ফিলিস্তিন জয় করছিলেন হলো ওইখানে তখন জাবিরা এবং আর একটা নামটা ভুলে গেলাম, যারা দত্তর মতো দেখা যাইত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে গেছিলেন। এবং ওই যুদ্ধে আসরের সময় যুদ্ধ জয় জয় অবস্থা, কিন্তু এখনও নির্মূল হয়নি। ওই সেই দত্ত বাহিনীর সাথে যুদ্ধ করতে করতে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন যে আল্লাহ, আমাদের আরেকটু সময় দিন, সূর্যকে থামিয়ে দিন, যাতে আমরা দিন থাকতে থাকতেই তাদেরকে নির্মূল করতে পারি। একমাত্র আল্লাহ তার কথাতেই, একমাত্র নবী উনি যার কথাতেই সূর্যকে কিন্তু তখন স্থির করে দিছিল যে পর্যন্ত সে যুদ্ধের জয়লাভ না করছে। এটা হলো তার অন্যতম একটা বর্ণনা দেওয়া আছে ইউশা নবী সম্পর্কে। তবে উনি তাওরাতের কিন্তু সেকেন্ড ম্যান, যিনি মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম মারা যাওয়ার পরে উনি কিন্তু তাওরাতটাকে ধরে রাখছে। আর এখানে অনেক শীত, পাহাড়ের উপরে মানে কথা বলতেছে একেবারে গলা কেঁপে উঠতেছে। ঠিক আছে, এই ছিল ইউশা আলাইহিস সালামের কাহিনী। আল্লাহ হাফেজ।